যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন দুনিয়ায় সকলের পরে, কিন্তু নবী আসার আগে যত ধর্মগ্রন্থ পৃথিবীতে ছিল, প্রত্যেকটা ধর্মগ্রন্থের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করা হয়েছে। সুবহানাল্লাহ। এইটা হলো সবথেকে মজার ব্যাপার। মুসা আলাইহিস সালাম এসেছেন, ওনার উপরে যে তাওরাত এসেছিল ওটার মধ্যে আমাদের নবীর জীবন নিয়ে কথা বলা হয়েছে। ঈসা নবী এসেছেন, ওনার উপরে যে ইনজিল ছিল ওটা নিয়ে, ওটার মধ্যে আমাদের নবীকে নিয়ে আলোচনা করা হয়েছে। রসুল যে শ্রেষ্ঠ রসুল, এটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। আমি এটা আজ আপনাদেরকে একটু বোঝাই যে নবীকে কেন আমরা শ্রেষ্ঠ বলি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্না আরসালনাকা শাহিদা, নিশ্চয় আমি প্রেরণ করেছি তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষী দাতা হিসাবে, ওয়া মুবাশশিরা এবং সুসংবাদদাতা হিসাবে, ওয়া নাযীরা এবং ভীতি ভয় প্রদর্শককারী হিসাবে। এটা আল্লাহর কোরআনের বক্তব্য। আমি আমার রাসূলকে তোমাদের কাছে এইগুলো দিয়ে প্রেরণ করেছি। অন্য নবীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীতে এমন কোন কওম, এমন কোন জাতি প্রেরণ করিনি যাদের কাছে আমি রাসূল বা নবী প্রেরণ করিনি। কোরআনে আল্লাহ বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে এমন কোন জাতি অতিবাহিত হয় নাই যাদের কাছে আমি নবী দিই নাই, রাসূল দিই নাই। কেন দিয়েছি জানো? আনি আবুদুল্লাহ, তারা মানুষকে, কওমকে দাওয়াত দিয়েছে এক আল্লাহর গোলামি করার জন্য, এবং ওয়াজতানিবু তাগুত, আর তাগুত থেকে তথা ইসলাম ছাড়া যত কিছু পৃথিবীতে আছে সবগুলা তাগুতের অন্তর্ভুক্ত। এই তাগুত থেকে যেন আমার উম্মতেরা বেঁচে থাকতে পারে, এই দাওয়াত দেওয়ার জন্য আমি নবীদেরকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আর এই একই দাওয়াতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। কিন্তু দাওয়াত তো সব ঠিকই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ভাই আমি স্টেজে আছি, হ্যাঁ নেমে কথা বলছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ আমরা কেন বলি? নাম্বার 1, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে যত নবী এসেছেন তাদের ধর্মগ্রন্থের মধ্যে আমাদের রাসূলের জীবন নিয়ে কথা বলা হয়েছে। নাম্বার 1, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। নাম্বার 1, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওরাতের মধ্যে নবীকে নিয়ে কথা বলা হয়েছে, যেই তাওরাতটা মুসা নবীর উপরে নাজিল হয়েছে। এটা আমরা হাদিস থেকে একটু প্রমাণ করি সত্যি তাওরাতের মধ্যে রাসূলের গুণাগুণ আছে না নাই। তথ্য নাম্বার 1, তাফসিরে মাযহারি থেকে বলছি। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এই তথ্য দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তো ছিলেন বনি ইসরাঈল কওমের নবী। মুসা নবীর আরেকজন ভাই ছিল, নাম কি বলেন? আরেকটা ভাই ছিল মুসা নবীর, হযরত হারুন আলাইহিস সালাম। ওনারা দুই ভাই পাহাড়ের মাথায় কোনো কাজের জন্য গিয়েছেন। যাবার সময় আল্লাহর কি শান, ওই পাহাড়ের মাথায় হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেন, উনি মারা যান। মুসা নবী নিজের কওমের কাছে ফিরে এসেছেন। ফিরে আসার পরে বললেন, কওমের মানুষ, পাহাড়ের মাথায় আমার ভাই হারুন মারা গিয়েছে। গ্রামের লোকজন বলে, না, আপনার ভাই হারুন মারা যায়নি, আপনি ওনাকে মেরে ফেলেছেন। নবী একজন তার ভাইকে মারতে পারে, এটা তো সিম্পল ব্যাপার। কিন্তু মুসা আলাইহিস সালামের উপরে এই কেলেম যখন চড়ানো হলো, না না না, আপনার ভাইকে আপনি মেরে ফেলেছেন। মুসা নবী বললেন, না, বিশ্বাস করেন, আমি আমার ভাইকে মারিনি, আল্লাহর হুকুমে আমার ভাই মারা গিয়েছে। তো কওমের মানুষ বললেন, প্রমাণ আছে? প্রুফ। তো কওমের মানুষরা বললেন, প্রমাণ দেন তাহলে আমরা বিশ্বাস করব। মুসা নবী বললেন, আমার কাছে কোনো প্রমাণ নেই, প্রমাণ একটাই আছে, তিনি হলেন আমার আল্লাহ। আর মুসা নবী তো ছিলেন কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলতেন। এখন কওমের মানুষদেরকে উনি বললেন, আচ্ছা আমি যদি আপনাদেরকে বলি আল্লাহ আমার দ্বারা আমাকে শোনান, আর আল্লাহ বলেন আমি আমার ভাইকে মারিনি, তোমরা বিশ্বাস করবা? এখন কওমের মানুষ ওনারা চিন্তা করলেন, উনি তো আল্লাহর সাথে কথা বলেন, তো আল্লাহ যদি বলেন যে হ্যাঁ আমার মুসা মারেনি, তাহলে আমরা বিশ্বাস করব।
এখানে আলোচনাটা লম্বা, বোঝানোর জন্য আমি শর্টে বলছি। এখন হযরত মূসা আলাইহিস সালাম ওই কওমের মধ্য থেকে 70 জনকে বাছাই করলেন, যারা নেতা লিডার যারা, ওনাদেরকে বাছাই করলেন। বাছাই করার পর 70 জনকে নিয়ে গেলেন আল্লাহর সঙ্গে যেখানে উনি কথা বলতেন ওখানে নিয়ে গেছেন। অনেক কথা কখন হলো। মুসা আলাইহিস সালাম এক পর্যায়ে আল্লাহ বললেন, মুসা ওদেরকে বলো তুমি তোমার ভাইকে মারোনি। মুসা নবী বললেন যে আমি ভাইকে মারিনি। ওই 70 জন বলে, মুসা এই কথাটা যে আল্লাহর, এইটা কি করে বিশ্বাস করি? আল্লাহকে বলেন আল্লাহর আমাদের সামনে আসতে। মানে ওরা এত তেওর ছিল উম্মতগুলা, মানে ভাবার বাইরে ওটা। তো হযরত মুসা আলাইহিস সালাম বললেন, না এটা সম্ভব না। যখনই ওরা বললেন আল্লাহকে বলো আমাদের সামনে আসতে, আল্লাহ ওই 70 জনের উপরে আযাব দিলেন। তাফসিরে মাযহারির লেখক লেখেন, আল্লাহ আযাব দেওয়ার সাথে সাথে ওই 70 জন সাথে সাথে মারা যায়। মুসা নবী আরো টেনশনে পড়ে গেছে, আল্লাহ আমি তো আরো বিপদে, একেতে ভাই মারার কেলেঙ্কারিতে আমি আছি, এখন 70 জনকে নিয়ে আমি পাহাড়ে এসেছি, এখন ওনারা যদি ফিরে না যায় পুরো দোষ তো আমার ঘাড়ে আসবে। হিসাব তাই বলে ভাইয়া, সব দোষ তো আমার ঘাড়ে আসবে। মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ এদেরকে জীবিত করে দেন। আল্লাহ তাআলা ওদেরকে আবার জিন্দা করে দিলেন। জিন্দা করে দেওয়ার পর এবার মূল ঘটনাটা, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, মুসা আপনার এই উম্মতগুলোকে বলেন আমি তাদেরকে তিনটা নিয়ামত দিতে চাই। কটা? তিনটা নিয়ামত আমি আল্লাহ ওদেরকে দিতে চাই। এক নাম্বার, ইয়াজআলু লাকুমুল আরদা মাসজিদান ওয়া তাহুরান। আমি আল্লাহ চাই গোটা পৃথিবীটা নামাজের জায়গা বানাতে, নামাজের স্থান বানাতে। দুই নাম্বার, ইয়াজআলুকুম আত-তাকরাউনা আত-তাওরাতা আন যাহরি কুলুবিকুম। আমি আল্লাহ চাই তাওরাত নামীয় যেই কিতাবটা আমি আসমান থেকে নাজিল করেছি, ওই কিতাবটা ওরা মুখস্থ করতে পারবে, দেখেও পড়তে পারবে। ইয়াকরাউহা রাজুলু মিনকুম, তাদের মধ্য থেকে নারী ওয়াল মারআ পুরুষ, নারী এবং পুরুষ পড়তে পারবে। ওয়াল হুররু ওয়াল আবদ, স্বাধীন পরাধীন, গোলাম আযাদ ব্যক্তিরাও পড়তে পারবে। ওয়াস সগীর ওয়াল কাবীর, ছোট বড়রাও পড়তে পারবে। সকলের জন্য আমি আল্লাহ এই তাওরাতটাকে ব্যাপক করে দিতে চাই। আপনি এদেরকে বলেন এরা নিতে রাজি আছে কিনা। তিন নাম্বার, ইয়াজআলুকুম আস-সাকিনাতা মাআকুম ফি বুয়ুতিকুম। আমি আল্লাহ চাই তারা যখন নিজেদের ঘরে প্রবেশ করবে, সাকিনা বা রহমত ঘরে নিয়ে যাবে, এটা আমি আল্লাহ দিতে চাই। এই তিনটে নিয়ামতের অফার করলাম, এখন বলে দেখেন এই তিন নিয়ামত ওরা নেবে কিনা। কথা বলতে পারছি ইনশাআল্লাহ না? এখন মুসা নবী ঘুরে ঘুরে দাঁড়ালেন এবং কওমদেরকে বললেন, আল্লাহ তোমাদের তিনটা নিয়ামত দিতে চান, আপনারা কি এই নিয়ামত নিতে রাজি? এখন 70 জন বলল, মুসা কি নিয়ামত বলেন দেখি। আমার বন্ধুগণ, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এক নাম্বার নিয়ামত আল্লাহ তোমাদেরকে দিতে চান, ইন্নাল্লাহা ক্বাদ ইয়াজআলু লাকুমুল আরদা মাসজিদান ওয়া তাহুরান। আল্লাহ তাআলা চান গোটা দুনিয়াটা নামাজের জায়গা বানাবেন, পবিত্র বানাতে চাই। তোমরা দুনিয়ার যেখানে নামাজ আদায় করবা, আল্লাহ তোমাদের নামাজগুলাকে কবুল করে নেবেন। মাঠে তোমরা চাষাবাদ করছো, মসজিদে আসার সময় তোমরা পেলে না, ওই মাঠে তোমরা নামাজ আদায় করে নেবে, ওখানে তোমাদের নামাজ আদায় হয়ে যাবে, মসজিদে আসার প্রয়োজন হবে না। এই নিয়ামত আল্লাহ তোমাদেরকে দিতে চান। কওমের 70 জন জবাব দিল, ও পয়গম্বর মুসা, লা নুসাল্লি, লা নুরিদু আন নুসাল্লি ইল্লা ফিল কানাইস। আমরা দুনিয়ার সব জায়গায় নামাজ পড়তে চাই না, আমরা উপাসনালয় বা গির্জার মধ্যে নামাজ পড়তে চাই। এ নিয়ামত আমাদের লাগবে না, আল্লাহরে বলেন আমাদের লাগবে না। মুসা নবী বললেন দুই নাম্বার।
আওয়াজটা পরিষ্কার হলে হাদিসগুলো বোঝা যেত ভালো।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, 70 জন জবাব দিল, মুসা আমরা পৃথিবীর সব জায়গায় নামাজ পড়তে চাই না, আমরা উপাসনালয় বা গির্জার মধ্যে নামাজ পড়তে চাই। গেল এক নাম্বার। দুই নাম্বার, মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাল্লাহা ইয়াজআলুকুম আত-তাকরাউনা আত-তাওরাতা আন যাহরি কুলুবিকুম। আল্লাহ চান আসমান থেকে যেই তাওরাত নামীয় কিতাবটা নাজিল হয়েছে ওটা তোমরা মুখস্থ করবা, ছোট বড় স্বাধীন পরাধীন সবাই তোমরা পড়তে পারবা। 70 জন জবাব দিল, পয়গম্বর মুসা, লা নুরিদু আন তাকরাআহা ইল্লা নাযরা, আমরা তাওরাত মুখস্থ পড়তে চাই না, দেখে দেখে আমরা পড়তে চাই। আমরা মুখস্থ করতে চাই না। মুসা নবী 2 নম্বর নিয়ামতের কথা বললেন, কিন্তু 70 জন বলল না না, এই নিয়ামতটাও আমরা নিতে চাই না। 3 নম্বর বললেন, ইয়াজআলুকুম আস-সাকিনাতা মাআকুম ফি বুয়ুতিকুম, তোমরা যখন নিজেদের ঘরে প্রবেশ করবা, আল্লাহ তোমাদেরকে সাকিনা, প্রশান্তি, রহমত দিতে চান। এই নিয়ামত আল্লাহ তোমাদের দিতে চান। 70 জন জবাব দিল, পয়গম্বর মুসা, লা নুরিদু আন তাকুনা ফিত তাবুতি কামা কানাত, আমাদের সাকিনা রহমত ঘরে যাওয়ার সময় দরকার নাই, ওগুলো বাক্সের মধ্যেই থাক। তিনটার একটাও রাজি হলো না, একটাও চাই না আমরা। না, আল্লাহকে বলেন এগুলো আমাদের লাগবে না, যা আল্লাহকে বলেন। মুসা নবী বলেন, আল্লাহ আমার কওমের 70 জন একটাও নিতে রাজি হলো না, এখন করব কি? আল্লাহ তাআলা বলেন, মুসা, আপনার কওমের 70 জন মানুষ এই তিনটা নিয়ামতের একটা নিয়ামত নিতে রাজি হলো না। ফাসাকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুনা ওয়া ইউতুনা যাকাত। ও পয়গম্বর মুসা, এই নিয়ামত আমি তোমার, আমি তোমার আল্লাহ, এই নিয়ামত এমন এক সম্প্রদায়ের জন্য বরাদ্দ করলাম যারা পাপ কাজ থেকে বেঁচে থাকবে এবং যাকাত আদায় করবে। ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন, এবং তারা আমার আয়াতের উপরে ঈমান আনবে। আমি আল্লাহ এই তিনটা নিয়ামত ওই সম্প্রদায়ের জন্য বরাদ্দ করলাম। এই কথা শোনার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আল্লাহুম্মা জাআলনি নাবিয়াহুম, ওয়া আমার আল্লাহ, ওই সম্প্রদায়ের নবী আপনি আমারে বানান। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ, যেই সম্প্রদায়ের জন্য এই তিন নিয়ামত আপনি বরাদ্দ করলেন, ওই সম্প্রদায়ের নবী আপনি আমারে বানান। আল্লাহ তাআলা বলেন, মুসা না, নাবিয়ুহুম মিনহুম, ওই জাতির নবী, ওই সম্প্রদায়ের নবী, ওই সম্প্রদায়ের মধ্য থেকেই আসবে। মুসা নবী দোয়া করলেন, আল্লাহুম্মা জাআলনি মিনহুম, আল্লাহ তাহলে ওই নবীর উম্মত আমারে বানান। সুবহানাল্লাহ।
আল্লাহ এই তিন নিয়ামত যাদেরকে দিয়েছেন, দেবেন, ওয়াদা করেছেন আপনি, ওই সম্প্রদায়ের নবীর উম্মত আমারে বানান। আল্লাহ জবাব দিলেন, লান তুদরিকাহুম, ও মুসা, ওই উম্মত আপনি কখনোই পাবেন না, কারণ তারা আপনার অনেক পরে দুনিয়াতে আসবে। কারা হতে পারে? মুসা নবী দোয়া করলেন, আল্লাহ, নবী হবার সৌভাগ্য হলো না, উম্মত হবার সৌভাগ্য হলো না, ও আমাদের আল্লাহ, তাহলে ওই জাতির নবী আপনি আমাকেও বানালেন না, ওই উম্মতের পরিচয় আমি মুসাকে একটু বলে দেন। মুসা নবীকে আল্লাহ ওই উম্মতের পরিচয় বলে দিয়ে বললেন, মুসা, হুম উম্মাতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই উম্মত আমার আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। শুধু তাওরাতের মধ্যে নবীকে পেলাম না, নবীর উম্মতকেও পেয়ে গেলাম। তাহলে আমাদের নবী আসার হাজার বছর, হাজার কয়েক হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ এবং তার বৈশিষ্ট্য, তানার বৈশিষ্ট্য তাওরাতের মধ্যে সুস্পষ্টভাবে আমরা পেয়েছি। এই জন্য ওই ব্যক্তিটার মান ইজ্জত পৃথিবীর শ্রেষ্ঠ। কথা বোঝাতে পারছি আজ? এক নাম্বার দলিল। দুই নাম্বার, একজন গ্রাম্য দুধ বিক্রেতা বর্ণনা করেন তাওরাতের মধ্যে পাওয়া দুই নাম্বার দলিল। এক গ্রাম্য দুধ বিক্রেতা বর্ণনা করেন, জালাতু জালুবাতান ইলাল মাদিনা ফি হায়াতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক গ্রাম্য দুধ বিক্রেতা বর্ণনা করে, আমি আমার জীবদ্দশায় মদিনায় দুধ বিক্রি করার জন্য আমি চলে গেলাম। ফালাম্মা ফারাতু মিন বাইআতি, আমি দুধ বিক্রি করার পর কুলতুম, আমি মনে মনে বললাম, লা লাকায়ানা হাদা রাজুলা ফালা আসমা'না মিন, আমি দুধ বিক্রি করার পর মনে মনে বললাম, আমি আল্লাহর নবীর সঙ্গে দেখা করব এবং নবী যেই কথা বলে আমি নবীর কথা অবশ্যই আমি মেনে নেব। এই কথাটা তিনি নিজের মুখ থেকে স্বীকার করলেন। ওই গ্রাম্য দুধ বিক্রেতা বলেন, আমি রাস্তা দিয়ে চলা আরম্ভ করলাম, আমি এই চিন্তা করতে করতে চলা আরম্ভ করলাম, ফাতালাকানি বাইনা আবি বকরিন ওয়া উমার ইয়ামশুন, আমি হঠাৎ রাস্তায় আল্লাহর নবীকে দেখতে পেয়ে গেলাম। শুধু নবীকে পেলাম না, আল্লাহর নবী দুইজন সাহাবাকেও পেয়ে গেলাম, হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আমি পেয়ে গেলাম। গ্রাম্য দুধ বিক্রেতা বলেন, ফাত্তাবিউতুহুম, আমি তাদের পিছনে পিছনে চলা আরম্ভ করলাম। আমি চলতে চলতে হাত্তা আতাওয়া আলা ইয়াহুদিন, আল্লাহর নবী এক ইহুদির বাড়িতে পৌঁছালেন। ইহুদি ওর বাড়িতে নবী গেলেন। ওই লোক, ওই গ্রাম্য দুধ বিক্রেতা বলেন, আমিও নবীর পিছনে, ফাত্তাবিউতুহুম, আমিও নবীর পিছনে পিছনে চলতে লাগলাম, আমিও নবীর পিছনে প্রবেশ করলাম। আমি গিয়ে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদির বাড়িতে পৌঁছানোর পর রাজুলুন মিনাল ইয়াহুদ নাশিরানি তাওরাত, ওই ইহুদি সম্প্রদায়ের লোকটা তার মুমূর্ষু একটা সন্তানের পাশে বসে বসে তাওরাত কিতাব পড়তেছে। কোন কিতাব? তাওরাত। তাওরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জিজ্ঞেস করলেন, হাল সুদকা বিল্লাযী আনজালা তাওরাত, যেই সত্তার তাওরাত নাযিল করেছেন সেই সত্তার নামে শপথ করে তোমার কাছে একটা কথা জানতে চাই। ইহুদি বলে কি কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়াতে ঈসা নবীর পরে আসব, এই কথা তোমরা তাওরাতের মধ্যে পাও কিনা আমাকে একটু বলো। নবী ওকে জিজ্ঞেস করলেন। ওই ইহুদি লোকটা জবাব দেয়, লা ওয়াল্লাহ, আল্লাহর কসম, এমন কিছু আমরা তাওরাতের মধ্যে পাই নাই, মিথ্যা বলছে। ওই ইহুদির যে ছেলেটা মারা যাবে, ওই ছেলেটা ইহুদির লোকটার পাশে শোয়া। ওই ছেলেটা বলে, লি ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমার বাবা আপনাকে মিথ্যা কথা বলেছে, আল্লাহর কসম, না না, আপনি দুনিয়াতে আসবেন এবং আপনার পরিপূর্ণ বর্ণনা আমি তাওরাতের মধ্যে স্পষ্টভাবে পেয়ে যাই। ইহুদির ছেলেটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনাকে তো পেয়ে গেলাম, আপনি সাক্ষী থাকুন, বাবা আপনিও সাক্ষী থাকেন, ও আবু বকর ওমর আপনারাও সাক্ষী থাকেন, ও গ্রাম্য দুধ বিক্রেতা আপনিও সাক্ষী থাকেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি অবশ্যই আল্লাহর রাসূল, এটা আমি স্বীকার করলাম। এই কথাটা বলে ওই ইহুদির ছেলেটা মারা যায়। আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবা আবু বকর, ওমর, এই ছেলেটা এখন তোমাদের ভাই, এই ছেলেটার পাশ থেকে ইহুদিদেরকে সরাও, এর জন্য কাফনের ব্যবস্থা তোমরা করো, এর জন্য গোসলের ব্যবস্থা করো। হাদিসের মধ্যে পাওয়া যায়, সুম্মা ওয়ালিয়া কাফনাহু ওয়াস-সালাতা আলাইহি, ওই লোকটার জন্য আল্লাহর হাবিব কাফনের ব্যবস্থা করলেন এবং তার জন্য গোসলের ব্যবস্থা করলেন। আর আল্লাহর হাবিব বললেন, এই ইহুদির ছেলেটা মুসলমান, এই ছেলেটা বেশক আল্লাহর জান্নাতি। ও মরার আগে সাক্ষী দিয়ে মরে গেছে। তার কথার মধ্যে আমরা কি পেলাম? তাওরাতের মধ্যে সুস্পষ্ট গুণাগুণ নবীজির আছে না নেই? জি, এই জন্য আমাদের রাসূল শ্রেষ্ঠ, এই জন্য শ্রেষ্ঠ। 3 নম্বর, নবীর একজন সাহাবার বর্ণনা, হযরত আতা ইবনে ইয়াসার রাহমাতুল্লাহ আলাইহি, নবীর বিখ্যাত সাহাবা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। আসার পর আব্দুল্লাহ ইবনে আমরকে জিজ্ঞেস করছেন, আচ্ছা আখবিরনি আন সিফাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফি তাওরাত। আচ্ছা ভাই আব্দুল্লাহ ইবনে আমর, আপনি আমাকে কি বলবেন? আপনি তো তাওরাতের বড় পণ্ডিত ছিলেন, আলেম ছিলেন ইসলাম গ্রহণ করার আগে, তো আপনি আমাকে কি একটু বলবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ বৈশিষ্ট্য তাওরাতের মধ্যে আপনারা কেমন ভাবে পেয়েছেন? আতা ইবনে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, কোরআনের মধ্যে আপনারা নবীর গুণাগুণ কেমন পেয়েছেন? বলে সুস্পষ্ট, পুরো কোরআনটাই তো আল্লাহর রাসূলের হিউম্যান বডি, রাসূলের জীবন চরিত্র তো পুরো কোরআনটাই। আতা ইবনে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, কোরআনে যেমন সুস্পষ্ট আল্লাহর রাসূলের গুণাগুণ তোমরা পেয়েছো, হুবাহু তাওরাতের মধ্যেও আমরা আল্লাহর হাবিবের গুণাগুণ এমন স্পষ্টভাবে পেয়ে গিয়েছি। এই জন্য আমাদের নবী শ্রেষ্ঠ। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কত আগে, কত বছর আগে মুসা নবী এসেছেন, তার জামানায় তার উপরে নাজিলকৃত ধর্মগ্রন্থের ভিতরে আমাদের রাসূলের জীবন নিয়ে কথা বলা হয়েছে।
এটা গেল একটা গেল তাওরাত, আর একটা কিতাব আছে কি নাম কি? ইনজিল। ইনজিল যেটা ঈসা নবীর উপর এসেছে। যাচ্ছে এবার আমরা একটু দেখি ইনজিলের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ পাওয়া যায় কিনা। হাদিসটা মুস্তাদরাক আল হাকিম হাদিসের কিতাবে এসেছে। হাদিসের রাবি, হাদিস বর্ণনাকারী নবীজির সাহাবা হযরত হিশাম ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটা একটু লম্বা, তবে হাদিসটা খুব চমৎকার হাদিস। হাদিসের প্রথমে লেখা আছে লা বাসা বি, এই হাদিসের সনদে কোনো সমস্যা নাই, হাদিসটা বুখারীতে আছে। তবে মুস্তাদরাক আল হাকিমে যে হাদিসটা আছে ওখানে এই কথা লেখা আছে লা বাসা বি, এর সনদে কোনো সমস্যা নাই। এখন সনদে যদি সমস্যা না থাকে শোনা তো যেতেই পারে। তাই তাই হাদিসটা খুব মজার। হযরত হিশাম রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী হাদিসের, উনি বলেন।